হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুরের ধারা কলেজ অব মিউজিকে ডিপ্লোমার ভর্তির কি কোনো খবর পাবো আপনার কাছ থেকে?
এখন না, আর 2-3 মাস পরে, মানে
ও,
এখন ভর্তির বিজ্ঞপ্তি শেষ হয়ে গেছে তো এই সেমিস্টার, সামনের সেমিস্টার যোগাযোগ করেন আপনি।
তো কততম কততম ব্যাচ চলতেছে?
এটা 9 নম্বর চলতেছে।
আচ্ছা, খরচ কি পরিমাণ পড়বে?
এটা খরচ কলেজকে দিতে হবে 20,000 টাকা, আর ইউনিভার্সিটিকে পে করতে হবে যে বিভিন্ন পরীক্ষা, সার্টিফিকেট, মার্কশিট, রেজিস্ট্রেশন কার্ড, এগুলো প্রায় 10,000 টাকা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো আমি কি আরো 2 মাস অপেক্ষা করতে হবে নাকি না 3 মাস?
আমি আপনাকে সেভ করে রাখছি, যখন ভর্তির ইয়ে হবে তারপর আপনি একটু টাচে থাকেন আর কি, 2-3 মাস পরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, thank you.
G.